আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যত কৌশল করুক না কেন, আমি আল্লাহ সবচেয়ে বড় কৌশলকারী। দুনিয়ার মধ্যে যে যত জুলুম নির্যাতন মানুষের উপরে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাধ্যমে মানুষের পরিবর্তন ঘটায়, মানুষের মাধ্যমে মানুষের পরিবর্তন ঘটায়, আবার মানুষদেরকেই নতুন করে ক্ষমতায়ন করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জিনিস অজানা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জিনিস অজানা নয়। আল্লাহ সব জানেন, ভিতরে বাহিরে সব জানেন। গুনাহ করেছে বান্দা, গুনাহ করে যদি ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু গুনাহ করার পরেও যদি গাদ্দারি করে, আল্লাহর সাথে চরম পর্যায়ের বেয়াদবি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে না, বরঞ্চ আল্লাহ তাকে পাকড়াও করে, পাকড়াও। আল্লাহ পাক রব্বুল আলামিনের পাকড়াও থেকে বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহ বলেন, সবচেয়ে কৌশলকারী আমি। বিগত সরকার শেখ হাসিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কৌশলকারী ছিলেন তিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কৌশল করলেন, মানুষের মাধ্যমে তাকে পরিবর্তন ঘটাইয়া দিলেন। সমস্ত নেতাকর্মীরা যারা ধরা পড়েছে ধরা পড়েছে, যারা পালায়ন করেছে তারা পালিয়েছে, কিন্তু পালায়া বেশি দিন থাকতে পারে নাই। এই তো কয়েকদিন আগে মমতাজ ধরছে নি, মমতাজেরও ধরে ফেলছে। অথচ সংসদে দাঁড়ায়া দাঁড়ায়া বুখারী শরীফের সিয়াসিত্তার হাদিস নাকি তার সব মুখস্থ। আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম, মিথ্যাবাদী মিথ্যা অপবাদকারী দুনিয়াতে টিকতে পারে নাই, কোনোদিন টিকতেও পারবে না। কয়েকদিন আগে মমতাজরে ধইরা নিয়ে গেছে, টিকতে পারে নাই, থাকতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কৌশলকারী, পলায়ন করেও থাকতে পারে নাই, ধরা পড়ছে কি পড়ে নাই। এ মুসলমান, ধরা পড়তেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত থেকে বাঁচার কোনো উপায় নাই, কেউ বাঁচতে পারে নাই, কেউ পারবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কৌশলকারী, বড় কৌশলকারী। পালায়ন করে কেউ থাকতে পারে নাই, কেউ পারবেও না। যতদিন দুনিয়াতে থাকবো, আল্লাহ এবং রসুলের আদর্শ যদি ভিতরে লালন করতে পারি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও কামিয়াবি।